আমার বয়ফ্রেন্ডকে তার ফ্যামিলি লুকায় রাখছে যেন সে আমার কাছে না আসতে পারে। রাজকে ভালোবাসি, রাজকেই চাই। রাজের ফ্যামিলি যদি আমাকে এক কোটি টাকাও দেয়, আমি এক কোটি টাকা চাই না, আমি রাজকেই চাই। এটা হচ্ছে আমরা তিনশো ফিট যখন দুপুরে লাঞ্চ করতে গিয়েছিলাম, সেই তিনশো ফিট আমরা যখন লাঞ্চ করি দুপুরে, এটা হচ্ছে সেই ছবিটা। আচ্ছা, এটা গেল। এই যে সে বিখ্যাত ছবি, সেটা হচ্ছে শ্রীমঙ্গলে আমরা পাঁচ দিন থেকেছিলাম। আমি শ্রীমঙ্গলের রাজের সাথে পাঁচ দিন ছিলাম, এটা হচ্ছে তার ছবি। একটা ছেলে যদি ভালো না বাসে তার এতগুলো ছবি কে করে বলেন? কোন ছেলে আছে যদি ভালো না বাসে তাকে নিয়ে এতগুলো ছবি তুলবে? হ্যাঁ, বিয়ের কথা আমি ওরে বলছি যে আমি যেহেতু তোমার কাছে থাকতে পারছি না, আমরা বিয়ে করব। তখন সে একটা সময় গিয়ে বলছে ঠিক আছে বিয়ে করবো, কিন্তু আমাকে সময় দিতে হবে। আর যখন সে তার মার সাথে এই বিষয়টা আলোচনা করতে গেল, তখনই ঘটনাটা ঘটলো যে তার মানে আমার রাজকে সরায় ফেলছে, যেন রাজ আমার সাথে মিট না করতে পারে, দেখা না করতে পারে।
সে যে যতটুকু সময় চেয়েছিল আপনি কি দিয়েছিলেন?
তাকে আমি সময় দিয়েছি ভাইয়া, কিন্তু যখন সে সময় নিয়ে তার মার কাছে গেছে কথা বলার জন্য যে আমি নুপুরকে বিয়ে করব, দুই তিন মাস পরে করতে চাই, তখন তার মা বলছে যে এই মুসলিম মেয়েকে আমি বিয়ে করাবো না। এগুলো ওরে অনেক কিছু বোঝানো হয়েছে, বোঝানোর পরে তাকে সরায় ফেলছে।
আচ্ছা, এই দুই মাসে আপনাদের কি কি হয়েছে, কোথায় কোথায় গিয়েছেন?
প্রথমত রাজের সাথে আমার ফার্স্ট ফিজিক্যাল যে রিলেশনটা হয় সেটা হচ্ছে তার বাসায়। তার বাসা হচ্ছে আপনার পূর্ব রায়ের বাজার। সেখানে আমি তার বাসায় ছিলাম বারো দিন। তো যখন বারো দিন ছিলাম, এলাকায় লোকজন আমাকে জানে আমি তার বাসায় ছিলাম। তার বাসা প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে আপুরা ভাবিরা জানে যে আমি তার বাসায় ছিলাম। তার ফ্যামিলি এটা জানতো। যখন ফ্যামিলি জানছে, ফ্যামিলি এসে তাকে না বলছে, কিন্তু সেই ছেলে আমার কথা শুনে নেই, তার মার কথা শুনে নাই। সে এরপর আমার কাছে আসতো, সারা ঢাকা শহরে আমাকে নিয়ে ঘুরছে। তো একটা ছেলে যদি সারা ঢাকা শহরে একটা মেয়েকে নিয়ে ঘুরে, তাকে ভালো না বাসলে কেন তার সাথে ঘুরবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
আচ্ছা, আমরা সাংবাদিক হিসেবে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি দুই মাসে তাকে বিশ্বাস করে ওই পর্যন্ত মানে ফিজিক্যাল রিলেশনে মানে কি বুঝে গেলেন যে আসলে এটা কেন তাকে বিশ্বাসই করলেন? একটা দুই মাসে কিভাবে একটা ছেলেকে আপনি বিশ্বাস করলেন?
এখন আমি আসি দুই মাস আর পাঁচ বছর বলে কথা না, বিশ্বাসটা হচ্ছে মানুষের মনের ব্যাপার। আমি যদি কাউকে ফিল করি, আমি যদি কাউকে ভালোবাসি, আমি তাকে ভালোবেসে অবশ্যই তার কাছে আমি যাব। এটা আমি কেন, দুনিয়া সবাই যাবে, ভালোবাসার কাছে সবাই হার হেরে যায়। তো আমি কেন নিজেকে ধরে রাখতে পারছি, আমি পারি না তাকে।
আচ্ছা আচ্ছা একটা বিষয়, যেহেতু আপনি তার বাসা পর্যন্ত গিয়েছিলেন, আসলে আপনি তাকে বিয়ে না করে বা কোনো ধরনের কোনো কিছু না করে বা আইনগত কোনো, আপনি আপনি তার বাসায় কেন গেলেন? বা আপনিও কি ইচ্ছা ছিল যে তার বাসায় সে প্রস্তাব দিয়েছে আপনি চলে গেলেন, তাহলে আপনি বিয়ে ছাড়া কেন গেলেন তার বাসায়?
হ্যাঁ, না, আমরা দুজনেই স্ব ইচ্ছায়। ভাইয়া আমার কথা শোনেন, আমারও ইচ্ছে ছিল, ওরও ইচ্ছে ছিল। আমাদের, আমি বলবো না যে আমার ইচ্ছে ছিল ওর ছিল না। আমার ইচ্ছে থাকলে, ওর যদি ইচ্ছে না থাকতো অবশ্যই আমি তার বাসায় যেতে পারতাম না। ওর বাসা যাওয়া মানে হচ্ছে ওর ইচ্ছা ছিল। তো আমার দুজনের দুজনের ইচ্ছা ছিল যে আমরা একসাথে থাকবো, আমরা দুজন দুজনকে শেয়ার করতে চাই দুজনকে। এই তো।
আপু, এই ভালোবাসাটা কি আপনার জীবনে একবারই এসেছে না এর আগেও এরকম এসেছে? একটা মানে পার্সোনাল কোশ্চেন।
এই ভালোবাসা একবারেই।
একবারই এসেছে জীবনে, এর আগে এরকম কারোর সাথে রিলেশন টিলেশন হয়নি?
না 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 রিলেশন হয়নি, কারণ আমি আমার ক্যারিয়ার নিয়ে অনেক ব্যস্ত। আমি আমার বিজনেস বলেন, আমার মিডিয়া কাজ বলেন, সব কিছু নিয়ে আমি অনেক ব্যস্ত। আমি মানে কোথাও সময় দেওয়ার মতো আমার সেই সময়টি আসলে নাই।
যে থানা পর্যন্ত কেন আসতে হলো?
থানা পর্যন্ত আসছে এই জন্য যে আমার বয়ফ্রেন্ডকে তার ফ্যামিলি লুকায় রাখছে যেন সে আমার কাছে না আসতে পারে।
আপনার বয়ফ্রেন্ড কে বা কি প্রুফ আছে আপনি যে অভিযোগ?
আচ্ছা, আপনি বারো দিন কি আপনারা ধরেন, এটা তো এটা তো আমাদের দেশের আইন আইনে আপনি লিভিং এ ছিলেন,
আইনে
মানে আপনি কি লিভিং সম্পর্কে ছিলেন?
না, ওরকম কিছু না, জাস্ট আমরা দুজন দুজনকে ফিল করতাম, এটাই।
আপনি কি মনে করেন এটা বৈধভাবে ছিলেন না অবৈধভাবে ছিলেন?
আপনি আপনাকে কি মানে কোনো প্রলোভন দেখানো হয়েছিল কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই, সে আমাকে ভালোবাসে বলছে, ভালোবাসে বলে তো আমার কাছে আসা।
অনেকে তো বলছে তারা অনেক আহ, টাকাওয়ালা, এই জন্য আপনি আসলে গেছেন।
এবং
আসলে এই ব্যাপারটা কি ক্লিয়ার?
আচ্ছা, এই যে আমি এখন একটা ভালো প্রশ্ন করছেন যে তারা মানে তারা বলতে আমার রাজ, আমার বয়ফ্রেন্ড, যে আমার বয়ফ্রেন্ড যদি অনেক রিচ হয়, সে কিন্তু আজ পর্যন্ত তার পুরো নাম আমাকে বলে নাই, সে যে হিন্দু সেটাও বলে নাই, তার বাসা কোথায় সেটাও বলে নাই, কোনো কিছু না বলে সে আমার সাথে ভালোবাসার রিলেশন আসছে, আমিও ভালোবাসার রিলেশন গেছি। আর যখন আমি জানতে পারি সে হিন্দু, তখন আমার কিছু করার ছিল না। আর এই যে রিচ যে বললেন না, আমি তার কিছু তো জানতামই না, রাজ রিচ না গরিব না ধনী আমি জানতাম না। আমি শুধু রাজকে জেনে ভালোবাসছি। আমি একটা মুসলিম মেয়ে, এটা আপনাদের বোঝা দরকার, একটা মুসলিম মেয়ে কেন একটা হিন্দু ছেলেকে ভালোবাসবে পাগলের মতো? এবং রাজের কোনো বিজনেস নাই, রাজ কোনো জব করে না, আমি তার কোনো ক্যারিয়ার দেখি না, এরপরে কেন একটা মুসলিম মেয়ে তাকে ভালোবাসতে যাবে, তাকে খোঁজার জন্য থানায় আসবে, তার ফ্যামিলির সাথে ফাইট করবে, কেন করবে? আমি তার ফ্যামিলিকে আজকে বলছি যে আমার বয়ফ্রেন্ড যদি আমি না পাই, আমি আমার বয়ফ্রেন্ড ফ্যামিলিকে ছাড়বো না।
কতদিন ধরে যোগাযোগ করেন আপনার সাথে?
আজকে সতেরো দিন টানা সতেরো দিন আমার বয়ফ্রেন্ডকে আটকে রাখছে, এটা আমি জানি। আমার বয়ফ্রেন্ডের ফ্যামিলি তাকে আটকে রাখছে। আমি তাদেরকে স্ট্রেটলি বলছি, আমার রাজকে যদি আমি না পাই, আমি তাদের ফ্যামিলি কাউকে ছাড়বো না। এবং মামলা তো মাস্ট বি আমি করবো।
এখন থানায় এসে আপনি কি করেছেন?
থানায় আমি আজকে আসছি, আজকে কথা ছিল আমার বয়ফ্রেন্ড আসবে আমার সাথে কথা বলার জন্য, আমার বয়ফ্রেন্ডকে আনে নাই, ওর ফ্যামিলি আসছে আমার সাথে কথা বলার জন্য।
মানে আগে থেকে কি আপনাদের এই প্ল্যান ছিল আজকে বসার, এরকম কিছু?
হ্যাঁ, আগে থেকে না ভাই, আজকে আমাকে আট দিন পর পর মিটিং হবে মিটিং হবে মিটিং হবে বলে বলে আমাকে আট দিন ঘুরেছে। আট থেকে নয় দিন আমাকে ঘোরানোর পরে আজকে তারা ফাইনালি মিট করতে আসছে। ফাইনালি মিট করতে এসে দেখি আমার বয়ফ্রেন্ড আসে নাই, তার ফ্যামিলি আসছে। কেন রে ভাই? আমার বয়ফ্রেন্ড যদি আমাকে না ভালোবাসে, সে তো থানায় এসে বলতে পারতো যে আমাকে ভালোবাসে না। তার মানে কি তার ফ্যামিলি তার আমার বয়ফ্রেন্ডকে আনতে পারে নাই, তার মানে সে আমাকে ভালোবাসে বলেই তো সে আসতে পারে নাই। আমার ফেসে সে কথা বলতে পারে না, আমাকে বলতে পারে না যে আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে আমি বিয়ে করবো না। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আজকে যে আমার বয়ফ্রেন্ড এই থানায় আসে নাই, সে যে আমাকে কতটা ভালোবাসে সেটা প্রমাণ আমি আমি আজকে পেয়েছি।
আচ্ছা, রাজের সাথে যে আপনার সম্পর্ক ছিল বা আপনি বলেছেন আপনাদের সাথে আপনার সাথে তার শারীরিক সম্পর্ক হয়েছে, কি প্রুফ আছে আপনার কাছে?
আমার কাছে একাধিক প্রমাণ আছে, হ্যাঁ দেখাতে পারবো।
দেখাতে পারবেন? দেখান।
প্রমাণগুলো একটু দেখান।
ঠিক আছে ভাইয়া, একটু। হ্যাঁ, ভাইয়া ধরুন, একটু ধরো না।
বলে দেন। ওই ওই ওইটা আগে বের করার দরকার না, মানে ইয়েটা ওই- ওইটা দেন।
মানে ওই আপনাদের যে একসাথে ঘুরছেন টুরছেন।
হ্যাঁ, আমি আমি ঘোরাঘুরি ছবিগুলো দিচ্ছি,
পেলে তো সব দেখা যায়।
একটু সরাসরি ক্যামেরা দিয়ে দেখ।
কেউ যদি ধরতে একটু ভালো হয় বলেন,
আচ্ছা, এখন আপনি মূলত কি চাচ্ছেন?
আমাকে আমার কাজটা করতে দিবেন।
এখন আপনি এখন মানে শেষ কথাটা কি, আপনি কি চান মূলত?
এখন আমার শেষ কথা, এখন আমার শেষ কথা, রাজের ফ্যামিলি যদি রাজকে আমার কাছে না দিবে, আমি রাজের ফ্যামিলির নামে মামলা করব, রাজের নামে মামলা করব, আমি কাউকে ছাড়বো না। আমি
আবার এ- এক- একটা প্রসঙ্গ এসেছে যে আহ, মানে আহ, আহ, আপনাকে বলা হচ্ছে যে আপনি কি আ- আসলে ওনার থেকে মানে টাকা টাকা চান নাকি রাজকে চান, মানে কেউ যদি আ, ওনার ওনার ফ্যামিলি থেকে যদি আপনাকে এ- এ-
হ্যাঁ, কে কে বলেছে, কে বলেছে ওর?
অফার দেয়।
টাকার অফার করা হয় সেক্ষেত্রে।
আচ্ছা, ওর ফ্যামিলি যদি প্রশ্ন মানে আমাকে প্রপোজাল করে, আমি বলবো আমি রাজকে ভালোবাসি, রাজকে চাই। রাজকে মানে রাজকে সরায় যদি আমাকে টাকার প্রপোজাল দেয়, আমি বলবো রাজকে আমি এক কোটি টাকা যদি আমাকে দেয়, রাজের ফ্যামিলি যদি আমাকে এক কোটি টাকাও দেয়, আমি এক কোটি টাকা চাই না, আমি রাজকেই চাই। কারণ রাজকে আমি ভালোবাসি, রাজকে ভালোবাসি বলে আমি রাজকে চাই, আর রাজের রাজের বাইরে আমি অন্য কিছু চাই না।
ওকে।